মেদিনীপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফোরামের উদ্যোগে রবিবার মেদিনীপুর শহরের শ্যাম সংঘ ভবনে এক অনুষ্ঠানে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই ৫টি জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের এবং মারণ রোগে আক্রান্ত শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের হাতে আর্থিক সাহায্য, স্মারক, মানপত্র প্রদান করে তাদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুজয় হাজরা। তিনি জানান, এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। বিবেকানন্দ ভাবধারা ও আদর্শ অনুকরণ করে এই সংস্থা সমাজের পিছিয়ে পড়া ক্ষেত্রকে সাহায্য করছে। তিনি কল্যাণ বেরা নামে এক মাধ্যমিক কৃতিকে সম্বর্ধনা জানান, যার দুটি হাত নেই, পা দিয়ে লিখে উত্তীর্ণ হয়েছে। সংস্থার সম্পাদক নিত্যানন্দ পান্ডা জানান, তাদের এই সংস্থা 2010 সাল থেকে এই ধরনের সামাজিক কর্মসূচি পালন করে আসছে। বিবেক চেতনা কর্মসূচি পালন করা হয়েছে। স্বামীজির লেখা 12,000 বই দেওয়া হয়েছে পড়ুয়াদের। ৫টি জেলার 24 জনকে 3,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তার ভাবনা ও আদর্শের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। এটা অরাজনৈতিক সংগঠন, 9 জন নিয়ে শুরু হয়েছিল, এখন 66 জন সদস্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা, কাউন্সিলর মৌ রায়, মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, সমাজসেবী মদন মোহন মাইতি, ডাক্তার প্রসূন পড়িয়া, সংস্থার সভাপতি সত্যব্রত রায়, কর্মকর্তা সুদর্শন নন্দী।
আমাদের প্রোগ্রাম হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রী অত্যন্ত আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও অথবা শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা লড়াই করে পরীক্ষা দিয়ে পাশ করছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি, সহযোগিতার হাত বাড়িয়ে। এরকমভাবে আমরা 2009-10 সাল থেকে যেমন বই দেওয়া শুরু করেছিলাম, এটাও বেশ কিছুদিন আগে থেকে আমরা শুরু করেছি। এবং আজ যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা 24 জন ছাত্রছাত্রী, তাদের হাতে আমরা এই সহযোগিতা তুলে দেব। এবং আমাদের সুদূর পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা থেকে এই সমস্ত ছাত্রছাত্রীরা এখানে এসেছে। আমরা আন্তরিকভাবেই চাই তারা তাদের ভবিষ্যতে পড়াশোনার করে ভবিষ্যতে তারা এগিয়ে চলুক এবং সমাজে একটা উচ্চ আসন গ্রহণ করুক, নিজেরা ভালোভাবে সমাজের জন্য কাজ করুক এবং নিজেদের আদর্শ হিসাবে নিজেদেরকে গড়ে তুলুক। এই কথাই আমরা বিশেষ করে তাদের কাছে পৌঁছে দিতে চাই। আমাদের আজকের যে অনুষ্ঠান, হ্যাঁ, এক মিনিট, সরি।
আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে আজকে উদ্বোধন করেছেন মাননীয় বিধায়ক শ্রী সুজয় হাজরা মহাশয়। এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় মদন মোহন মাইতি, উপস্থিত আছেন শ্রীমতী মৌ রায়, ওয়ার্ড কমিশনার, এছাড়া ডক্টর শ্রীমন্ত সাহা, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের মেদিনীপুর শাখার সভাপতি, প্রসূন কুমার পড়িয়া, শিক্ষক, মৌপাল দেশপ্রাণ হাই স্কুল, আছেন শ্রী সত্যরঞ্জন ঘোষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মেদিনীপুর কলেজ, এছাড়া আরও অনেক গুণীজন। আমার নাম নিত্যানন্দ পান্ডা, সম্পাদক।